আমার বাংলাদেশে একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আমি আসছি, কিন্তু আমি কোনো সময় চিন্তা করি নাই যে আমার দাদু ভাইয়া বলেন বা আমার আব্বুর টাকা দিয়ে আমি কিছু করব।
আসসালামু আলাইকুম। ইয়ুথ শোর আরেকটি পর্বে আপনাদের সবার প্রিয় হোস্ট ইফতি সিদ্দিকী সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ইয়ুথ শোতে আমাদের LB24 একটি নিয়মিত আয়োজন এবং আমরা চেষ্টা করি এখানে ব্রিটেনে বসবাসরত বাঙালি যারা তরুণরা আছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে সফলতার পরিচয় দিচ্ছেন, ব্যবসা, চিকিৎসা, সামাজিক, রাজনীতিক বিভিন্ন ক্ষেত্রে যারা সফলতার জয়গান গাচ্ছেন, তাদের আমরা শোতে আনি, জানার চেষ্টা করি তাদের সফলতার রহস্য এবং এই রহস্য থেকে, এই ওদের সফলতার গল্প থেকে আমরা যে শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনে যত সফল হতে পারি, ব্রিটেনে যারা তরুণ উদ্যোক্তারা আছেন তারা যেন শিক্ষা নিতে পারে, এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই শো। আজকে আমাদের সাথে আছেন শাওকিন সিফার। উনি একজন তরুণ উদ্যোক্তা এবং উনি দুইটা ব্যবসা এই মুহূর্তে করছেন। স্টুডেন্ট ভিসায় আসছিলেন, এখন একজন সফল একজন উদ্যোক্তা। আমরা জানার চেষ্টা করব যে ওনার কিভাবে একটা স্টুডেন্ট ভিসা এসে উনি দুইটা ব্যবসা পরিচালনা করছেন সফলতার সাথে, এবং ওনার কনসেপ্টটা কী, এবং এইরকম যদি ব্যবসা আমরা করতে চাই আমাদের আসলে কী জানা লাগবে, এবং উনি চ্যালেঞ্জগুলো কী ছিল, এবং ব্যর্থতার গল্পটাও আমরা জানবো, যেহেতু আমরা যাতে এটা ওভারকাম করতে পারি। তো শাওকিন সিফার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের শোতে।
Thank you for introducing me in your show.
আমি প্রথমেই জানার যেটা চেষ্টা করব, আমার শোতে আমি সবাইকে জিজ্ঞেস করি যে who is Shaukin Sifar?
জি। G. So আমি পার্সোনালি আমার নিজেকে এরকম ভালোভাবে ডিসক্রাইব করতে পারি না, because আমি আমাকে একটু কমপ্লিকেটেডভাবে দেখি। বাট যদি আমি জেনারেলাইজ আনসার দিই, আমি হলো একটা কিউরিয়াস পার্সন। আমি অলওয়েজ ট্রাই করি নিউ অপরচুনিটি খুঁজতে। আমার লাইফের পারপাস হলো to learn, to build things, R mainly যতটুকু শিখতে পারি, কি শিখতে পারি, যত মানে এটাই, এগুলো নিয়ে আসে। আসলে আমি নিজেকে এত বেশি হাইলি ভাবে দেখি না, বাট যতটুকু করতে পারি ততটুকু করি।
আপনি সবসময় চ্যালেঞ্জটা নিতে পছন্দ করেন, হ্যাঁ।
চ্যালেঞ্জ নিতে একটু পছন্দ করি।
তো শৌখিন, আপনার জন্ম তো চিটাগাংয়ে।
জি।
আমি যেটা যতটুকু জানি, আপনার সাথে যতটুকু পরিচয় আছে, যে আপনি আসলে কোভিডের টাইমে স্টুডেন্ট ভিসা আসছিলেন, কঠিন একটা টাইমে।
জি, জি, জি। জি।
সো এই টাইমে লন্ডনে এসে আপনি একটা ব্যবসা চালাচ্ছেন, জার্নিটা আসলে কিভাবে শুরু হয়েছিল?
জি। আসলে আমি যখন বাংলাদেশে ছিলাম, আমি জীবনও চিন্তা করি না আমি ইউকে এসে ব্যবসা করব। আমি এখানে আসছি, মেইন পারপাস ছিল আমি এখানে পড়ালেখা করতে আসছি। আমি ইকোনমিক্স অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। আমি মেইনলি এখানে ডিসাইড করছি থেকে যাওয়া বা আপনি বলতে পারেন বিজনেস করার কারণ এই দেশে যে অপরচুনিটি দেখছি, ওই অপরচুনিটিগুলো I believed I can seize it. আর আমি ওইটার কারণেই মেইনলি ডিসাইড করছি যে I should stay here after my graduation. Graduate ভিসায় থেকে আমি ট্রাই করতে চাইছি to start a business, to follow all the compliance. So ওইটার আমি বলবো হলো আমার এখানে বিজনেস করার one of the main reason হলো আমি আমার নিজের আইডেন্টিটি বানাতে আসছি। আমার বাংলাদেশে একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আমি আসছি, কিন্তু আমি কোনো সময় চিন্তা করি নাই যে আমার দাদু ভাইয়া বলেন বা আমার আব্বুর টাকা দিয়ে আমি কিছু করব। কারণ ওটা করলে I don't have my own identity, ঠিক আছে? It's also not bad যে ওই পার্সিউ ওরকম জিনিস পার্সিউ করতে, বাট আমি পার্সোনালি চাইছি আমার নিজের আইডেন্টিটি ক্রিয়েট করে আমার একটা নাম থাকুক, আর ওই আইডেন্টিটির বেসিসে আমার সবাই চিনুক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার আরেকটি মানে আপনার জীবনের গল্প থেকে যেটা আমি সবচেয়ে ইন্টারেস্টিং আমার যেটা লেগেছে যে আপনি মাত্র 12 বছর বয়স থেকে আপনি ব্যবসা শুরু করেছিলেন।
সো জি। <laughs> জি, জি, জি।
12 বছর বয়সে তো আমার মনে আছে আমি তখন ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, সাঁতার কাটতাম, এগুলো নিয়ে বিজি ছিলাম, বন্ধু বান্ধব স্কুল।
<laughs> জি, জি।
এই 12 বছর বয়সে আপনি কিভাবে একটা নিজে একটা অনলাইন ব্যবসা শুরু করলেন? আপনার মাথা থেকে এটা আসলো কিভাবে?
আসলে সত্যি কথা বললে আমি তখন চিন্তা করি নাই যে আমি ব্যবসা করব বা আমি অনলাইন কোনো জায়গা থেকে আর্নিং করব। আমার মেইন ইন্টেনশন ছিল তখন আমি ইউটিউব তো বাংলাদেশে তখন আস্তে আস্তে ওয়েল নোন হচ্ছে।
হ্যাঁ,
সো আমি অনেক ইউটিউব কন্টেন্ট দেখতাম, যেটার কারণে আমি অনেক কিছু জানছি about how to make content, how to.
আপনি কিউরিয়াস ছিলেন, জানার চেষ্টা করতেন সবসময়।
হ্যাঁ, আমি জাস্ট কিউরিয়াস ছিলাম। আমি করতে করতে এমন একটা পজিশনে চলে আসছি যেখানে হঠাৎ মানে আমার বাসার আমার আব্বু আমাকে এনে বলে, কি রে, তোমার নামে একটা গুগল থেকে চেক আসছে। তো আমি চেকটা খুলে অবাক হয়ে গেছি। I saw like a few thousand pounds from my YouTube channel earning. তো ওইটা that made me realise যে লাইফে সবসময় কষ্ট করে টাকা কামানো যায় না, মজা করতে করতেও টাকা কামানো যায়।
হ্যাঁ,
So that may be the reason আমি আজকে এখানে এগুলোর করার চিন্তা করতে পারতেছি বা করতেছি। ওইটা I think is one of the reason.
আচ্ছা, আমরা আরেকটা অনেক সময় আমরা দেখা যায় যে ব্যবসায়ীর ছেলে ব্যবসায়ী হবে, ডাক্তারের ছেলে ডাক্তার হবে, পাইলটের ছেলে পাইলট হবে।
জি, জি,
কিন্তু আপনি এই নর্মাল কনসেপ্টটা, আপনি এই ব্যারিয়ারটা ভেঙেছিলেন। আপনার পরিবারের কেউ কিন্তু ব্যবসার সাথে জড়িত না, আমি যতটুকু জানি।
জি। না, আমার পরিবারের সবাই ব্যবসার সাথে জড়িত।
আচ্ছা, ব্যবসার সাথে জড়িত, হ্যাঁ।
ব্যবসার সাথে জড়িত। আমি বলতে পারবো যে আমি আমার ব্যবসার ফাউন্ডেশন আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা আশেপাশে সবার থেকে শিখছি। কিন্তু এটাও আবার বলবো যে এরকম কোনো কথা নাই যে আমি যে একটা ব্যবসায়ী ছেলে দেখে ব্যবসায়ী হব। আমি পার্সোনাল বিলিভ করি, আমি আমার আশেপাশের ফ্রেন্ড অনেকজনকে দেখছি যারা ব্যবসায়ী ছেলে না, একটা চাকরিজীবী ফ্যামিলির ছেলে, এটা খারাপভাবে বলতেছি না, ওরা আমার থেকে অনেক শাইন করতেছে লাইফে।
হুম।
আবার অনেক ব্যবসায়ী ছেলে দেখছি যারা কিছুই করতেছে না, ওরা জাস্ট আছে, জাস্ট ওদের মতন চলতেছে, খারাপ।
আসলে একটা পার্সোনাল মাইন্ডসেটের উপর ডিপেন্ড করে এবং depend করে, হ্যাঁ।
It's all about mindset.
হুম
আমি পার্সোনালি বিলিভ করি মাইন্ডসেট এমন একটা জিনিস, ওটা আপনি গরিব ফ্যামিলি থেকে বিলং করেন নাকি বড়লোক ম্যাটার করে না। আপনার যদি মাইন্ডসেট আর আপনার যদি ড্রিভেন থাকেন, পারপাস ড্রিভেন থাকেন, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাচিভ করতে পারবেন। কিন্তু আবার এটাও সত্যি যে আপনি যদি আপনার যে রিসোর্স আছে ওইটা সবার কাছে একটা রিসোর্স আছে। একটা বড়লোক ফ্যামিলির থেকে একটা ছেলের রিসোর্স আছে, আবার একটা গরিব ফ্যামিলির রিসোর্স আছে।
হুম।
গরিব ফ্যামিলির রিসোর্স হতে পারে connections, it can be the knowledge, it can be anything. So আমি পার্সোনালি বিলিভ করি আমাদের যেই স্ট্যাটাস যেই অবস্থায় থাকি, আমাদের আশেপাশের রিসোর্স আমাদের আইডেন্টিফাই করতে হবে, আর ওই রিসোর্স ইউজ করে আমরা যেটা অ্যাচিভ করতে পারবো ওই স্টেটে ওইটা করা উচিত।
হ্যাঁ।
সো
আচ্ছা, ইউকেতেও আপনি আসার পরে আপনি এখানে বলছেন যে এখানে অনেক অপরচুনিটি, সেই জন্য আপনি আসলে ব্যবসাটা শুরু করেছেন।
জি, জি,
সো অপরচুনিটি বলতে তো আরও অনেক ধরনের বিজনেস করা যায়। সো আপনি এত বিজনেস রেখে প্রথমেই প্রপার্টি বিজনেসটাকে কেন বেছে নিলেন?
অনেক কিছু করা যায়। আমি প্রপার্টিটা মেইনলি চুজ করছি because এটা সব থেকে হার্ডেস্ট বিজনেস সত্যি কথা বললে, and I wanted to make sure যে আমি হার্ডেস্ট জিনিস ট্যাকেল করতে পারলে I can do anything.
আচ্ছা,
Property আমি চুজ করছি because আমি আমার প্রপার্টি নিয়ে ছোটবেলার থেকে একটু আইডিয়া ছিল how property works, এটা অ্যাসেট কেমনে বানাতে হয়, এটা লাইবিলিটি কেমনে হয়, আর অন্যজনের প্রপার্টি কেমনে ইউজ করে তোমার অ্যাসেটের মতন রিকারিং রেভিনিউ আনতে পারবেন। সো আমি পার্সোনালি প্রপার্টিটা চুজ করছি কারণ আমি আমার ফাউন্ডেশন ক্রিয়েট করতে চাই এমনভাবে যেখানে আমি আমার একটা রিকারিং প্রফিট থাকে, যেটা দিয়ে আমি আমার ফাউন্ডেশন ইউজ করে আমি গুকসু বলেন, আমার অন্য সেক্টর, আমি এআই ড্রিভেন অপটিমাইজড স্ট্রাকচার ক্রিয়েটও করি। সো আমি সব কিছু ফাউন্ডেশনটা রাখতে চাচ্ছি প্রপার্টি। আর প্রপার্টি এমন একটা চ্যালেঞ্জিং জিনিস, এটা যদি আমি সলভ করতে পারি by making small changes, problem solve করে, ছোটো ছোটো প্রবলেম ওইটা টেকনোলজি ইউজ করে যদি সলভ করতে পারি, I believe এটা লং রানে I can do a lot of things with this particular sector.
আচ্ছা দর্শক, আপনাদের জানিয়ে দিতে চাই যে মিস্টার শাওকিন দুইটা ব্যবসা পরিচালনা করছেন। একটা হচ্ছে your let care, এটা হচ্ছে প্রপার্টি ম্যানেজমেন্ট কোম্পানি। গুকসু একটি খুবই ইউনিক একটা কনসেপ্টের একটা রেস্টুরেন্টে, সেটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। যে আমার যেটা এখন প্রশ্ন যে your let care যেটা আপনি যেটা শুরু করেছিলেন, বললেন যে আপনি এটা শুরু করেছিলেন যে এটা সবচেয়ে কঠিন সেই জন্য।
জি জি
সো এই এখন যারা ধরুন নতুন একজন স্টুডেন্ট আসছে আপনার মতো, ও তো প্রথমেই চাইবে না খুব চ্যালেঞ্জিং একটা জিনিস নিয়ে শুরু করতে, ও চাইবে যে সহজভাবে আমি যেটা শুরু করি।
জি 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 অবভিয়াসলি।
তো আপনার এই ক্ষেত্রে প্রথম যে এই ব্যবসাটা শুরু করতে, your let care আপনার একটা কোম্পানিটা শুরু করতে প্রথমে কি কি চ্যালেঞ্জগুলো আপনি মোকাবেলা করেছেন?
জি জি জি। ও বাবা, আপনি যদি এখন বলে একটা একটা, আমার মেইনলি প্রবলেম হয়েছে আমার মতন একটা ইয়াং ছেলে যার কোনো মানে ব্যাকগ্রাউন্ড নাই ইউকেতে, ওকে কেন একটা মিলিয়ন ডলার প্রপার্টি একটা ল্যান্ডলর্ড দেবে? এটাই হলো one of the biggest হ্যাঁ, কেন করবে?
হ্যাঁ, trust করবে কিভাবে আপনাকে?
সো এই চ্যালেঞ্জটাই আমাকে প্রায় মানে আমি বলবো স্টুডেন্ট লাইফ থেকে শুরু করছি, আর গ্র্যাজুয়েটরা যখন গ্র্যাজুয়েট ভিসাতেও ছিলাম তখন আমি এই প্রবলেমগুলো ফেস করছি। যেটা আমার করতে হয়েছে, আমার সব থেকে বাজে প্রপার্টি নিতে হয়েছে একটা অনেক মানে বড়লোক ল্যান্ডলর্ড থেকে, যে প্রপার্টি কেউ নিত না, কেউ কিছু করতে পারতো না। ওই অবস্থায় আমি প্রপার্টিটা নিজে থেকে পেন্টিং থেকে শুরু করে ঠিক করা বলেন সব কিছু করে আস্তে আস্তে লস নিয়ে, আমি তখন জবও করতাম ইটসুতে, ওইটার ব্যাপারে পরে বলবো। তো আমি ওই প্রপার্টিটাকে একদম বানায় যখন একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যখন আমি এখান থেকে আর্নিং করা শুরু করছি, that was my gateway to enter this property business, because ওইটা যখন নিছি আমার আশেপাশে সবাই বলছে যে this is something you can not do, এত এক্সপিরিয়েন্স মানুষও করতে পারে না, তুমি কেন করতেছো?
হ্যাঁ,
আমাকে অনেক হ্যাঁ, বিগ শার্ক সবাই আমাকে এসে এসে অনেক কথা, আমি জাস্ট ওদের মুখের উপর হেসে বলছি আমি করে দেখাবো, আর কিছুই বলি না, অ্যান্ড I did it, আলহামদুলিল্লাহ।
বা বিগ শার্ক অনেকগুলো আছে বাজারে।
আর ওই জিনিসটার কারণে আমার এখন পর্যন্ত যতগুলো কানেকশন হয়েছে ওই পার্টিকুলার জিনিস হয়েছে, যেটার কারণে আমি এখন বলতে পারবো I have more than একটা certain amount of property under me, যেটা is giving me good amount of profit a month. R
so আপনার এই কথা থেকে আমি একটা জিনিস, দর্শক যারা তরুণ যারা আপনারা দেখছেন, যে আসলে ব্যবসা শুরু করতে একটা চ্যালেঞ্জ নিতে হয়।
জি
অনেকে যেটা নিয়ে কাজ করতে ভয় পায় সেইটা নিয়ে কাজ করতে হবে, চ্যালেঞ্জটা নিতে হবে, মাইন্ডসেটটাই থাকতে হবে যে it's very challenging, অনেক ব্যারিয়ার আসবে, এগুলো মোকাবেলা করতে হবে।
জি
আচ্ছা, আপনি প্রথমে একটা আপনি নিলেন, একটা প্রপার্টি নিলেন, তারপর এই ল্যান্ডলর্ডগুলোর আস্থা কীভাবে আপনি অর্জন করলেন?
জি। তো আমার ওই প্রপার্টিতে এত অনেক প্রবলেম হয়েছে, যেরকম স্ট্রাকচারাল প্রবলেম, তারপর রেনোভেশন প্রবলেম, বেড বাগস, অনেক কিছু প্রপার্টি যারা বিজনেস করে ওরা জানবেন। তো আমি যেটা করলাম, আমি কিন্তু টাকা কামানোর কথা চিন্তা করি না ফার্স্ট। আমি সবগুলো এসওপি বের করলাম, how to solve this, how to solve that, সবগুলো বের করে আমি আমার ওয়েবসাইট your late কেয়ারে সুন্দর করে দেখানো শুরু করলাম যে this is what I can do, if you give me your property, whatever stage I can make it like this, এরকম একটা চিন্তা।
হ্যাঁ,
তো আমি অলওয়েজ ফোকাস করছি প্রবলেম সলভিংয়ে, আর ওই প্রবলেম সলভিং মেন্টালিটিটাই আমাকে I believe আশেপাশে মানুষদের সাথে, ইভেন আপনিও আমার ব্যাপারে জানছেন এরকম করে, আমি কিন্তু কোনো সময় আপনাকে এসে এক্সপ্লিসিটলি বলি নাই যে আমি এরকম এরকম করি।
হ্যাঁ, হ্যাঁ,
সো আমার ব্যাপারে এরকম মানুষরা আস্তে আস্তে সবাই জানা শুরু করছে, because আমি সবসময় প্রবলেম সলভিং করতে গেছি। আমার ভিসা বলেন, আমি প্রপার্টি বলেন, গুকসু বলেন, কমপ্লায়েন্স বলেন, সব কিছু প্রবলেম দেখছি, আমি সলভ করছি, আর I think automatically বাকিগুলো হয়ে যায়।
হ্যাঁ, একটা বিজনেস আইডিয়াই আসে, একটা বিজনেসে আসেই আপনার একটা প্রবলেম সলভিং থাকে।
জি
যত প্রবলেমটা আপনি যত ইউনিকভাবে আপনি সহজ করে দিতে পারবেন, আপনার বিজনেসটা তত ভালো চলবে।
জি জি আমি
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। এখন আপনি জানেন অনেকগুলো আপনি প্রপার্টি এখন ম্যানেজ করতেছেন, আপনার অনেকগুলো প্রপার্টি ইনশাল্লাহ আসতেছে। আমি আপনার এটা your let care সফলতা কামনা করি।
জি
কিন্তু আমি একটা পার্টিকুলার জিনিসে ইন্টারেস্টিং, আপনার একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে গুকসু।
জি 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 জি
গুকসুতে আমি নিয়মিত একজন ক্লায়েন্ট, আমি কাস্টমার, আমি গিয়েছি। আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে যে ছোট্ট একটা জায়গা, মাত্র একজন মানুষ, এখন আমি অর্ডার করার মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে খাবারটা চলে আসে এবং খাবারটা হচ্ছে খুবই হেলদি এবং অয়েল ছাড়া আপনার রান্না করেন।
জি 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 জি
এই যে একটা কনসেপ্ট, মানুষের ধারণা থাকে যে একটা আমি রেস্টুরেন্ট ব্যবসায় যদি যাই, আমার অনেক বিগ ইনভেস্টমেন্ট লাগবে, আমার একটা বড় একটা রেস্টুরেন্ট লাগবে, আমার বড় একটা টিম লাগবে।
হুম জি জি
তো এই ইনভেস্টমেন্ট, বিগ টিম এবং সব কিছু বিগ জায়গা, কারণ একটা জায়গা নিতে হলে আপনি জানেন অনেক টাকা পয়সার ব্যাপার আছে, অনেক পেপার ওয়ার্কস।
অনেক কিছু। জি।
ছোটো জায়গা সহজে নেওয়া যায় এবং এখানে ব্যবসা পরিচালনা করা যায়। এই কনসেপ্টটা আপনার আসলো কিভাবে?
ও, আমি সেম কথাই, আমি এটাকেও প্রবলেম হিসেবে দেখছি যে এত বড় জায়গা is a problem for me, বড় জায়গা চালাতে পারবো না, অনেকগুলো মানুষ চালানো is a problem for me, আমি করতে পারবো না। আবার কয়েকটা কমপ্লায়েন্সের ইস্যু আছে, ছোট জায়গা আমার অনেক কমপ্লায়েন্স ফলো করতে হয়। সো আমি ফুডটাকে এমনভাবে প্রিপেয়ার করছি বা কনসেপ্টটাকে এমনভাবে আনছি, এমনভাবে মেশিনারিজ আনছি সো that আমার জিনিসটাকে একটা ব্যান্ডের আন্ডারে আনতে পারি।
হ্যাঁ, গভর্নমেন্ট অনেক কমপ্লেক্স।
ই ব্যান্ডের রেস্টুরেন্ট খোলা একটু ইজি। আপনারা যারা ঘরে বসে এই জিনিসগুলো দেখতেছেন, আপনারা যখন একটু স্টাডি করবেন এইসব ব্যাপারে, আপনারা রিয়েলাইজ করবেন যে কয়েকটা ক্যাটাগরি থাকে একটা বিজনেসের। আমার যে ব্যান্ডটা আমি চুজ করছি ই ব্যান্ড, আর ওইটার সারাউন্ডিং করে ওইটার রুলস অ্যান্ড রেগুলেশন, কমপ্লায়েন্স সব কিছু দেখে ওইটার আন্ডার, ওইটাকে সারাউন্ড করে আমার কনসেপ্টটা বানাইছি, যেন আমি কোনো কিছুতে ল্যাকিংস না থাকে। সো ই অনেক রিসার্চ।
রিসার্চ করেছেন আপনি, অনেক অনেক রিসার্চ করেছেন যে এটা না আমার একটা মাথায় কনসেপ্ট আসলো, আমি শুরু করে দিই কালকে থেকে।
হুম
এটা নিয়ে আপনি অনেক গবেষণা করেছেন, আপনি অনেক তথ্য জোগাড় করেছেন, দেখেছেন যে কোন বিজনেস মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো, কস্ট ইফেক্টিভ, সহজে শুরু করা যায়, সহজে পরিচালনা করা যায় এবং প্রফিট মার্জিনটাও ভালো এবং কাস্টমারকে সার্ভ করা যায় কম মানুষ দিয়ে।
জি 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 জি
হ্যাঁ, আপনাকে আমি জানি যখন রেস্টুরেন্ট আপনি শুরু করেছিলেন, অনেকে আপনাকে বলেছিল যে রেস্টুরেন্ট খুলবেন না, অনেক চ্যালেঞ্জিং।
জি, হেলথ অ্যান্ড সেফটি, এটা ওটা অনেক কিছুই বলছে। আমি ওইটার জন্যই করলাম কি, ফার্স্ট জব আমার যেটা করলাম, ইপসুতে জয়েন করেছি। তো আমি ইপসুতে জয়েন করার রিজন হলো, আমি মেইনলি প্রপার্টির আগে ঢুকতে চাইছিলাম এই ফুড সেক্টরে, because আমি সিমারিটস অ্যান্ড আদার ওদেরকে আমার কম্পিটিটিভ এখনই দেখতেছি, আমি চাইছিলাম ওদের সেক্টরে ঢুকতে। তো আমি যেটা খেয়াল করলাম, এখানে রেস্টুরেন্টে হেলথ অ্যান্ড সেফটি, অ্যালার্জেন্স, এটা এটা অনেক কিছু যেটার ব্যাপারে আমি জানি না, কারণ আমি যেই কান্ট্রি থেকে আসি ওইগুলোর ব্যাপারে এত নর্মালি কথা হয় না।
হ্যাঁ
তো আমাকে যখন মানুষরা বলছে যে করতে পারবি না বা কেন করতে পারবো না, আমি কোশ্চেন করতাম কেন করতে পারবো না। তো আমাকে ইস্যুগুলো বলছে, আমি ইস্যুগুলোকে দেখছিলাম এটা তো সলভেবল ইস্যু, আমার এগুলো জানতে হবে।
হ্যাঁ, it's not a rocket science.
It's not something যেটা যদি রেস্টুরেন্ট না করতে পারি তাহলে অন্য কেউ কেন করতে পারতেছে, আমি না পারলে ওরা কেমনে করতেছে।
হ্যাঁ
সো I thought ওকে, ওরা আমাকে ইস্যু বলতেছে, I shouldn't C, এটা ভয়ভাবে দেখবো না, আমি একটা কাজ করি, একটা ভালো স্ট্যান্ডার্ড জায়গায় কাজ করি, I have to learn everything. আমি স্যালারির কথা চিন্তা করি না, আমি ওইখানে বসে সব সেক্টরে, হট সেকশন, কোল্ড সেকশন, সব সেক্টরে ঢুকছি। আমি এখানের ম্যানেজারদের সাথে কথা বলছি, সবাই থেকে কথা বলে যত কিছু জানতে পারছি অ্যাবাউট this sector, সব নলেজগুলো আমি স্পঞ্জের মতন অ্যাবজর্ব করে then I started this business. আমি কিন্তু এমন অনেকজনকে দেখি, অনেক ছেলে পেলে দেখলাম যাদের টাকা আছে অবশ্যই, ওরা করে কি, আমার কনসেপ্ট আমি শুরু করে দিই, তারপর লাথি খাইতে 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 আমি আর করবো না। আমি চিন্তা করছি আমি আগে লাথি খাওয়ার জিনিসগুলো শিখে নিই, তারপর করলে যেন আমাকে কেউ লাথি না মারতে পারে।
হ্যাঁ, আচ্ছা। আসলে আমাদের এই যে শো ইয়ুথ শোর, আমার মেইন উদ্দেশ্যই হচ্ছে যে আপনার মতো হিডেন যেগুলো ট্যালেন্ট, যারা আসলে স্টুডেন্ট ভিসা এখানে আসছেন, স্টুডেন্টশিপ শেষ পর নিজে একটা ব্যবসা শুরু করেছেন, এবং এই যে ব্যবসা একটা শুরু করার আগে আপনি এত জিনিস চিন্তা করেছেন এই তরুণ বয়সে, সেগুলো আসলে এই গল্পগুলো যেন শিখে আরেকজন যেন অনুপ্রাণিত হয়, নিজে একটা ব্যবসা শুরু করতে পারে, আমাদের বাংলাদেশিরা উদ্যোক্তার যেন এই দেশে আরও বাড়ে, আমাদের এই ইউথ শোর হচ্ছে এটাই উদ্দেশ্য।
জি জি জি।
সো আমি আপনার একটা প্রশ্ন করি যে অন্যান্য রেস্টুরেন্ট থেকে আপনার রেস্টুরেন্ট গুকসু আলাদা কেন?
আমার রেস্টুরেন্ট, ও আচ্ছা,
কি সার্ভ করেন আপনার, কি ফুড দেন? আপনি একটু বিজনেস সিক্রেটটা, খুব বেশি সিক্রেট বলার দরকার নেই, আপনার বিজনেস কনসেপ্টটা বলেন যে আর বুঝতে সুবিধা হবে।
অবভিয়াসলি আমি কনসেপ্টটা বলতে পারবো। জি জি। সো আমার কনসেপ্টটা আমি চাইছি হলো, আমাদের এখানে ইউকেতে যেটা আমি চেক করলাম, হেলথ ফোকাসড মানুষ কিন্তু অনেক আছে, কিন্তু হেলদি ফুড খেতে গেলে আপনার পকেট থেকে কমপক্ষে 10 থেকে 12 পাউন্ড চলে যায় একটা সিম্পল একটা মিল। তো আমি চিন্তা করছি রিজনটা কি, প্রাইস বেশি সব কিছু, আমি এটাই বুঝলাম না কেন বেশি, হেলদি ফুড তো আরো কম হয়।
হেলদি ফুডের প্রাইস বেশি দেশে। হ্যাঁ
এনিওয়েজ, যেটাই হোক, প্রসেস, আমি এটাও রিয়েলাইজ করছি প্রসেস ফুডের কারণে। এনিওয়েজ, সো আমার কনসেপ্টটা আমি এমনভাবে বানাতে চাইছি যেখানে ওয়ান পার্সন অপারেশন হয়। ওয়াই? কি কারণ একটা রেস্টুরেন্টের মেজরিটি কস্টিং হলো কিন্তু স্টাফিং আর রেন্ট। তো আমি দোনোটা প্রবলেম ট্যাকেল করছি বাই মেকিং আ রেস্টুরেন্ট বা যেটাই বলেন, একটা ছোট জায়গায় যেন আমার রেন্টটা কম হয়, আবার সেটাও জোন ওয়ানে, আমার রেস্টুরেন্টটা জোন ওয়ানে।
আবার একটা স্টাফ যেন ম্যানেজ করতে পারে ওরকমভাবে পুরো কনসেপ্টটা বানাইছি যেন ওইখানেও কস্ট কম হয়। সো আমি লোভী হয়ে কিন্তু আমি চাইলে 10 পাউন্ড করে রাখতে পারতাম, ভালো মার্কেটিং করে সেল করতে পারতাম, বাট আমি চিন্তা করছি লং রান যদি চাই আর আমি সিমার ইটসের মতন যদি আমার কম্পিটিশন হিসেবে দেখি, I have to make sure আমার এই কনসেপ্টটা ভায়াবল, স্কেলেবল আর এফিশিয়েন্ট।
আচ্ছা, গোকসু সম্বন্ধে যারা জানে না, আসলে আপনার কী ধরনের খাবার সার্ভ করেন এবং আপনার কনসেপ্টটা কি?
সো এই এফিশিয়েন্টের কারণে। ওকে,
আমি যেটা দেখেছি আপনাদের রেস্টুরেন্টে আমি যখন গিয়েছি, আমি ক্লিক করেছি, আপনাদের একটা ট্যাব ছিল এখানে, আমি আপনার পজে আমি ক্লিক করেছি, 2 মিনিটের ভিতর খাবারটা চলে আসছে, ভেরি ইয়াম্মি এবং ওয়ার্ম এবং পর্শনটাও খুব ভালো।
জি, হুম, জি জি।
সো আপনাদের খাবারটা আসলে কনসেপ্টটা কি, আমার এটাই আমি জানতে চাইতেছি।
আচ্ছা, আমার খাবারের কনসেপ্ট হলো আমরা no oil, no fried stuff বিক্রি করি। আমাদের এখানে আমাদের সবগুলো ফুড হয় স্টিম লাইন, যেরকম আমাদের কম্বি ওভেনে আমরা এটাকে স্টিমার গ্রিল করি আমাদের চিকেনটা, আমাদের রাইসটা আমরা আমাদের অবভিয়াসলি ছোট রাইস যেভাবে কুক করে ওরকম করি।
হুম হুম
আমাদের এখানে কনসেপ্টটা হলো একদম সিম্পল, আমরা কোনো আনহেলদি খাবার সেল করবো না, আর আমরা যেই খাবারই সেল করবো এটা আন্ডার 1 মিনিট হতে হবে। So concept is very simple, healthy food, healthy fast food, that's it.
healthy fast food, okay, healthy fast food, this is neat concept.
The healthy fast food.
আচ্ছা, ভবিষ্যতে যদি আপনি এটাকে ফ্র্যাঞ্চাইজি মডেলকে আরও বিভিন্ন আপনি ব্রাঞ্চ আপনি ইনক্রিজ করতে চান, এই ক্ষেত্রে আপনি কী কী চ্যালেঞ্জ আপনি আপনার মাথায় আছে বা আপনি বলছেন প্রবলেম কী কী আপনার ব্যারিয়ার আপনার এখানে থাকতে পারে বলে আপনি মনে করেন?
জি, আমি পার্টিকুলারলি বিলিভ করি আমি এক্সপ্যান্ড যদি এখন করতে চাই, যেই জিনিসগুলো আমার প্রবলেম হবে ওটা হলো funds first of all, because আমি আমার নিজের ফান্ডস বা আমার ইনভেস্টারদের সাথেই কাজ করতেছি। So funds is gonna be the number one problem, but ওইটা ছাড়া I don't see আর কোনো প্রবলেম আছে, to be honest, because I solve all the problems early on.
আচ্ছা, হ্যাঁ, okay.
এটাই আমার হলো কাজ, আমি সব প্রবলেম আগে ট্যাকেল করে ফেলি যেন স্কেল করার সময় I don't face any problem.
এবং ইনভেস্টর যদি কোনো কোয়েশ্চেন করে ওইগুলোর জন্য আপনার কাছে সব আনসার আছে, হ্যাঁ, বাস্তব উদাহরণ আছে,
এভরিথিং, even রিয়েলিটিও আছে। আমি আসো আমার দোকান দেখো, that's it.
হ্যাঁ, আচ্ছা, this is very concern. আচ্ছা, অনেক যারা এই দেশে তরুণ উদ্যোক্তা আছেন, আমার সাথে অনেকে যোগাযোগ করে, আপনি জানেন আমি ডিজিটাল মার্কেটিংয়ের সাথে জড়িত আছে, অনেক বিজনেসের মার্কেটিং আমার করতে হয়।
জি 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 জি
তো সবার একটা কথা থাকে যে এই দেশে বিজনেস করতে হলে অনেক ইনভেস্টমেন্ট অনেক বেশি লাগে। যাদের কম ইনভেস্টমেন্ট আছে, কম টাকা আছে, তারা যদি ব্যবসা শুরু করতে চায়, তাদের আপনি কি পরামর্শ দেবেন?
জি। হুম। ফার্স্ট অফ অল আপনাদের যারা এখানে ব্যবসা করতে যাচ্ছেন, আপনাদের first of all make sure করতে হবে আপনার এখানে রুলস, রেগুলেশন, ল এগুলো ব্যাপারে ভালোভাবে আইডিয়া রাখতে। কারণ আপনি ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা না, টাকা কামাতে পারবেন, কিন্তু পরে যদি 4 মাস 4 বছর পরে এসে যদি এইচএমআরসি আপনার ডোর নক করে বলে তুমি এটা কেন করছো, তখন ওগুলোর কোনো মানে নাই।
হুম
সো আমি যেটা ফার্স্ট বলবো, আপনারা যখন স্টুডেন্ট হিসেবে এখানে আসবেন আর যদি এখানে ড্রিম দেখেন যে ব্যবসা করবেন, স্টুডেন্ট অবস্থায় আপনি এখানের রুলস রেগুলেশনগুলো শিখে নেবেন। তারপর গ্র্যাজুয়েট রাউটে এখানে যে অপশনটা আছে এখনের জন্য, হয়তো ফিউচারে না থাকতে পারে, সেটা হলো আপনার নিজের বিজনেস স্টার্ট করতে পারবেন। আর ওই বিজনেস স্টার্ট করার জন্য you just need to register, যেটা 50 পাউন্ড। বাকিগুলো যদি আপনি শিখে নেন, I don't think আর কোনো প্রবলেম হবে। আর অনেক অপরচুনিটি আছে এখানে, আপনি যদি চোখ খুলে হাঁটেন রোডে, আপনি অনেক কিছু দেখবেন। ফর এক্সাম্পল, আমি যখন স্টুডেন্ট হিসেবে ছিলাম, আমি যেটা করলাম, আমি দেখলাম হলো টটেনহাম কোর্ট রোডে হেঁটে I love London টি শার্টটা সবাই পড়তেছে। তো আমি কথা চিন্তা করলাম, বাংলাদেশে তো এরকম টি শার্টের কস্টিং সব কিছু তো এত বেশি না। তো আমি করলাম কি, একটা 1000 কোয়ান্টিটির কাপড় আগের থেকে আনে ফেলছে, আমি কিন্তু জানি না সেল হবে নাকি, এনে আমার ইনভেন্টরিতে রেখে আমি করছি কি, দুইটা দোকানে গেছি, গিয়ে বলছে আমাকে এই দোকানে এত টাকা বলছে, ওই দোকানে এত টাকা বলছে, তুমি নেবা নাকি? তো এই জিনিস করে আমি দেখছি যে আমার 1000 ইউনিট জাস্ট 2 দিনে সেল করে ফেলছে and I made like 1000 instantly.
wow.
তো আমার কথাটা হলো সিম্পল, বিজনেস অপরচুনিটি সব জায়গায় আছে, you just have to find problems বা find demand and supply. So আপনার আমার ওই 1000 টি শার্টের জন্য I had to spend like £700. So আপনি £700 কিন্তু এখানে যখন থাকবেন, আপনার যে ওয়ার্ক লিমিট আছে ওটা কিন্তু কামাতে পারবেন। এখন আমাদের এজের যে প্রবলেম আমরা খেয়াল করছি, সবাই শো অফ করতে চায়, আমি একটু টাকা কামাইছি, আমি এটা করব, আমি একটু স্যালারি ভালো পাচ্ছি, আমি ওই টাকাটা ইউজ করে ভালো বাসায় থাকবো। আমি ওরকম চিন্তা করি নাই। আমি এসে যখন জব করছি, আমি চিন্তা করছি আমি একটা সব থেকে ছোট রুম কত কম টাকায় পাবো, আমি ওইখানে থাকবো, আমি কত কম টাকায় খাবার রান্না করে আমি নিজে খেয়ে চলতে পারবো, ওগুলো দেখছি। বাকি টাকা যেগুলোই পাইলাম ওগুলো বা আমার বাকি যে বিজনেসগুলো ওগুলো সবগুলো আস্তে আস্তে পটে জমা করে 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 একটা আমি।
হ্যাঁ, আপনি একটা লং টার্ম প্ল্যানে আপনি আগে ছিলেন এবং আপনার মাইন্ডসেটটা ওরকম ছিল।
জি জি
আমি এটা মনে করি এটা শুধু বাংলাদেশ স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে যারা আসছে তারাও না, এই দেশে যারা আছে এবং অন্য ভিসায় যারা আসছে, মনে করেন ডিপেন্ডেন্ট ভিসায় আসছে বা এই দেশে বর্ন অ্যান্ড বটম, তারাও কিন্তু আপনার এই ক্ষেত্রে থেকে শিক্ষাটা নিতে পারবে যে অপরচুনিটিটা খুঁজতে হবে, প্রবলেম সলভিং আপনার নেচার থাকতে হবে এবং আপনি যেটা বললেন যে ব্যবসার জন্য আপনি যে নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রপার একটা প্ল্যানিং করা, সেটা করতে হবে।
জি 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 জি
সো আমি যদি আপনাকে আপনার শেষ, আমার প্রথম পর্বের শেষ প্রশ্ন, তারপরে আপনার র্যাপিড ফায়ার একটা থাকবে, একটা মজার একটা প্রশ্ন, আপনি সবগুলা প্রশ্ন একটা ওয়ার্ডে আনসার দিতে হবে।
জি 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 শিওর।
আমার শেষ প্রশ্ন যে আপনার এই যে গল্প যে আপনি স্টুডেন্ট ভিসা এসে আপনি দুইটা ব্যবসা এখন শুরু করছেন, ইয়টলেট কেয়ার এবং গুকসু, ভেরি ইউনিক কনসেপ্টে আপনার একটা বিজনেস। সো এই যে 18 থেকে 25 বছর বয়সী যারা আছে অথবা 25 থেকে 30, এই তরুণদের ক্ষেত্রে আপনার গল্প থেকে সবচেয়ে শিক্ষাটা কী নিতে পারে? কোনটা আপনার মনে হয় যে এটা আসলে সবার জানা উচিত, আপনি কারোর সাথে শেয়ার করলে ও উপকৃত হবে?
জি জি। আমরা আমাদের বয়সের ছেলে পেলে বা আমাদের ইয়াং যারা আছেন তাদের সমস্যা হলো ওরা খালি প্ল্যানিং প্রসেসে আটকায় থাকে। কারণ প্ল্যানিং করে আমি যখন দেখি যে আমার আইডিয়াটা অনেক সেই, আমি ওটা নিয়ে সবার সাথে কথা বলে আমি চুপ করে থাকি। এই প্রবলেমে আমি দেখলাম 99% ইভেন আমাদের কয়েকটা ফ্রেন্ড সার্কেলও দেখলাম যে আটকায় যায়। সো আমি পার্টিকুলারলি বলবো idea is something you should have, কিন্তু এটা যদি অ্যাপ্লাই না করেন তাহলে কোনো কিছু হবে না। এনি আইডিয়া you apply, হয়তো এটা ফেল করবেন, বাট আপনি ওখান থেকে কিছু শিখে নেবেন। সো আপনার যদি আইডিয়া থাকে অলওয়েজ ট্রাই করবেন এটা ইমপ্লিমেন্ট করতে। আইডিয়া ইমপ্লিমেন্ট করলে আপনি, আমি পার্টিকুলারলি বিলিভ করি ট্যালেন্ট এমন একটা জিনিস ওইটা কোনো ম্যাটার করে না। যদি আপনি কনসিস্টেন্ট থাকেন আপনার নিজের আইডিয়ার ইমপ্লিমেন্টের ভিতরে, তখন আর ট্যালেন্ট ম্যাটার করে না। তখন আপনি যেই স্ট্যাটাসে থাকেন, যেইভাবেই থাকেন, আপনার আইডিয়াটা ইমপ্লিমেন্ট করা একবার শিখে গেলে আর ওইখান থেকে ফেলিয়ারটা অ্যাবজর্ব করা শিখলে লাইফে দেখবেন আর আপনার কাছে কোনো কিছুই মানে কঠিন কিছু নাই, এনি সেক্টর।
Thank you so much for your kind words. আমি মনে করি অনেকে আসলে উপকৃত হবে যে ব্যবসার প্ল্যান আপনি একটা ভালো একটা প্ল্যান পেলেন, আপনি একটা প্রবলেম সলভিং একটা নেচার আছে, সব কিছু আপনার আছে, আপনার ইনভেস্টমেন্টও টাকা আছে, কিন্তু এই যে মাইন্ডসেট যদি এটা না থাকে যে আপনি আসলে এটার জন্য এটা চ্যালেঞ্জিং, এটা বিজনেস is not like আপনি একদিনে শুরু হয়ে যাবে, এটা প্রপার প্ল্যান করতে হবে, এটার সাথে থাকতে হবে। আপনি জানেন যে আমাদের প্রথম পর্ব যেটা ইউজ শো করেছিলাম, সেখানে গেস্ট আব্দুর রহমান একটা কথা বলেছিলেন যে এই দেশে ব্যবসা শুরু করাটা খুবই সহজ, কিন্তু ব্যবসাটা চালিয়ে নেওয়া যাটা সবচেয়ে কঠিন।
জি, আমি এটা 100% এগ্রি করি।
হ্যাঁ, সো আমি আমাদের আজকের পর্বের আমাদের শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করবো, এটা হচ্ছে আমাদের র্যাপিড ফায়ার আমাদের পর্ব। সো আমি যতগুলো প্রশ্ন করব আপনি এক ওয়ার্ডে এগুলো আনসার দিতে হবে, এক ওয়ার্ড থেকে বেশি হলে কোনো সমস্যা নাই, আমরা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো অবশ্যই।
ট্রাই। <laughs> জি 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 জি।
সো এই যে 12 বছর বয়সে আপনি ব্যবসা শুরু করেছিলেন, সেখান থেকে সবচেয়ে বড় শেখাটা কী ছিল?
মোটিভেশন.
মোটিভেশন। তখনকার সময় আপনার সবচেয়ে ভয় কী ছিল?
ও, এডুকেশন.
হ্যাঁ, আর এখন সবচেয়ে ভয় কী?
Not being disciplined. Sorry, দুইটা তিনটা।
ওকে ওকে।
হ্যাঁ,
আপনার স্কুল লাইফে স্কুল না ব্যবসা কোনটা বেশি আপনাকে শিখিয়েছে?
ব্যবসা, স্কুল কিছু শেখায় নাই, সরি, বাট <laughs>
শিখিয়েছে। আচ্ছা, চিটাগাং না লন্ডন, কোন শহরটা আপনার বেশি ভালো লাগে?
আমি চিটাগং অলওয়েজ লাভ করবো। আমার চিটাগং অলওয়েজ, আমি যেই দেশই বলেন, আমার চিটাগং অলওয়েজ।
ওকে, আচ্ছা, প্রপার্টি বিজনেস শুরু করার আগে আপনি এমন কোনো একটা জিনিস ভুল করেছিলেন যেটা আপনি আর জীবনেও করবেন না, আপনি বলে এটা প্রতিজ্ঞা করেছেন?
আমি কয়েকজন মানুষকে ট্রাস্ট করে জাস্ট একটা ভুল করে ফেললাম। আপন মানুষের উপর ট্রাস্ট বেশি করা উচিত না।
ওকে, Your let care যদি নাম না দিতেন, আর সেকেন্ড নেম কি ছিল আপনার?
Your let কেয়ারই আমার আসলে, আমি আসলে নেম নিয়ে এত ফোকাস থাকি না, আমি জাস্ট ব্যবসার উপর ফোকাস করি।
আচ্ছা, ওকে। আচ্ছা, ল্যান্ডলর্ডের আস্থা পেতে এরকম একটা প্রপার্টি ম্যানেজমেন্ট সবচেয়ে ভালো আপনার ইয়েটা কি, অস্ত্র যেটা আমি বলবো?
জি, ল্যান্ডলর্ড দেখতে চাই হলো আপনি if you know what you're doing, and if you want to show that you know what you're doing, you have to make sure you know that. So একটা ল্যান্ডলর্ড, আমার যদি বিজনেস আপনি করতে চান, আমি যেটা করতেছি, ফার্স্ট মেক শিওর যে একটা ল্যান্ডলর্ড আপনার সাথে কমফোর্টেবল হয়। টু মেক শিওর যে আপনার সাথে কমফোর্টেবল, আপনার কাউন্সিল,
আপনি এক শব্দের থেকে অনেক বেশি গিয়েছেন, আমি আপনাকে থামাতে হবে কারণ অনেকগুলো প্রশ্ন আছে।
সরি, ইয়া, জি জি জি,
আচ্ছা, একাধিক ব্যবসা চালাতে আপনার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং কোনটা মনে হয়?
কমপ্লায়েন্স।
ওকে, রেস্টুরেন্ট, আপনার এই যে গুকসু রেস্টুরেন্ট চালাতে যে সবচেয়ে বেশি সমালোচনা কোনটা শুনেছেন?
আমি কোয়েশ্চেনটা আসলে বুঝি নাই।
আপনি যে রেস্টুরেন্ট চালাতে যেয়ে আপনার কাস্টমার তো ফিডব্যাক পান, সবচেয়ে বেশি সমালোচনা আপনি কোনটা শুনেছেন?
জি জি জি। ও, ফাস্ট ফুড আর হেলদি,
ওকে, আচ্ছা, খাবারের Quality না ব্র্যান্ডিং, কোনটাকে আপনি বেশি গুরুত্ব দেন?
cheap, sorry, as well. Quality.
Course. আচ্ছা, একটা উদ্যোক্তার জন্য ডিসিপ্লিন না প্যাশন কোনটা বেশি জরুরি?
Discipline is much more important. Passion সবাই আছে।
প্যাশন সবার আছে। আচ্ছা, একা না টিম ওয়ার্ক, কোনটা বেশি আপনি পছন্দ করেন?
স্টার্টিংয়ে একা হয়, কিন্তু team work is very important as well, কারণ আপনার ব্রেনটা হলো সিপিইউ না। You have to make sure যে আপনার সবাই সবাই স্পেসিফিক কাজ করে আর আপনার যেটা রোল ওটা সবসময় করে যান।
আচ্ছা, ইউকেতে ব্যবসা যদি আপনি শুরু না করতেন, মানে এই দুইটা ব্যবসা শুরু না করতেন, আপনার তৃতীয় ব্যবসাটা কি হইতো?
ও, আমি অলরেডি অন the process.
আচ্ছা,
আর ওইটা হলো এআই অপটিমাইজেশন। আমি ছোট ছোট বোরিং বিজনেসগুলোতে যতটুকু আমার এআই নলেজ আছে প্লাস আমার টিম বিল্ড আপ করতেছি ওদেরকে দিয়ে I wanna turn boring business into efficient businesses and yes.
এটা আপনার নতুন একটা কনসেপ্ট। So এটা নিয়ে অবশ্যই আমরা আরেকদিন আরেকটা পর্ব করবো ইয়ের সাথে ইনশাল্লাহ আরেকদিন।
জি।
সো এটাই ছিল আমাদের আজকের পর্ব, প্রথম পর্ব এবং আমাদের দ্বিতীয় পর্ব র্যাপিড ফায়ার। সো আপনার শেষ যদি আমাদের কোনো পরামর্শ থাকে দর্শকরা যারা দেখছেন তাদের ক্ষেত্রে, আপনি এক মিনিটে যদি সবাইকে একটু বলতেন যে আপনার শেষ কথাটুকু।
অলওয়েজ মোটিভেশন থাকা উচিত, মোটিভেশনের সাথে এফোর্টও দেওয়া উচিত, আর এফোর্টের সাথে শিক্ষাও নেওয়া উচিত। Failure is a part of the game. যদি ফেলিয়ার অ্যাবজর্ব না করতে পারেন তাহলে this is not for you. And আমি একটা পার্সন সবসময় রিয়েলিস্টিক থাকতে চাই। যদি বিজনেস করতে চান, ফেলিয়ারকে একটা পার্ট অফ বিজনেস দেখবেন Are learning as well.
পার্ট অফ লার্নিং।
যদি এটা না দেখতে পারেন তাহলে লাইফে যতই আগাবেন ততই কষ্ট হবে। আর একবার যখন রিয়েলাইজ করবেন যে ফেলিয়ার থেকে শিক্ষা অনেক মানে আরও ইজি দেন সাকসেস থেকে, তখন আপনি বুঝবেন যে বিজনেস কত ইজি।
প্রিয় দর্শক, আমরা ইয়ুথ শোর আজকের দ্বিতীয় পর্বে আমরা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। অনেক ধন্যবাদ শাওকিন সিফাত, আপনি আমাদের এই পর্বে আসার জন্য, আমাদের স্টুডিওতে আসার জন্য।
No worries.
আসলে প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে ব্যবসাটা শুরু করাটা অনেক সহজ, কিন্তু এটাকে আসলে টিকিয়ে নেওয়া যায়, এটা সামনে নিয়ে যাওয়া অনেক কঠিন। এবং আপনার প্রবলেম সলভিং একটা মাইন্ডসেট আপনার থাকতে হবে, আপনার একটা প্রপার একটা টিম থাকতে হবে এবং আপনার একটা প্রপার প্ল্যান থাকতে হবে। এই যে মিস্টার শাওকিন যে দুইটা ব্যবসা একসাথে শুরু করেছেন, সেটা কিন্তু আসলে খুব কঠিনও না, আবার খুব সহজও না। আপনি যদি প্রপার প্ল্যান করেন, দেখেন উনার যে দুইটাই বিজনেস, এখানে খুব বেশি যেটা ইনভেস্টমেন্টের প্রয়োজন সেটা না। যেমন ধরেন আমার কথাই বলেন, আমি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করেছি এই দেশে, $0 invest, £0 investment. So এরকম অনেক বিজনেস আছে যেগুলো আপনার চাইলে শুরু করতে পারেন। আপনার যদি কোনো মেন্টরশিপের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা চেষ্টা করব। এবং আপনাদের আমরা চাই যেন আমাদের বাংলাদেশি উদ্যোক্তা যেন এই দেশে আরও বাড়ে এবং আমরা সবাই যেন বাংলাদেশি কমিউনিটির মুখ উজ্জ্বল করতে পারি। এবং ভবিষ্যতে আমাদের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের পর্ব এখানে সবাই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।